মানে হাসিনা যেটা বলতো রাষ্ট্রীয় তত্ত্বাবধানে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, আপনাকে সেই জিনিসটা যদি আপনি স্বীকার করতেন, আপনি সারাদিন কথা বলতে পারতেন। টকশোতে কি কথা হইতো না? মিডিয়াতে কি কথা হইতো না? ডেলি পঁয়তাল্লিশটা টকশো চলে বাংলাদেশে, তো টকশো তো প্রত্যেকদিন তো কথা হইছে, হয় নাই? তো দিস্তার পর দিস্তা, টনের পর টন কাগজ দিয়ে হচ্ছে গল্প লেখা হয়েছে, সাহিত্য লেখা হয়েছে, উপন্যাস লেখা হয়েছে, লিটারেচার লেখা হয়েছে, কনসেন্ট ম্যানুফ্যাকচার করা হয়েছে, কয়েক হাজার টন কাগজ হচ্ছে নষ্ট হয়েছে গত পনেরো বছর, যেগুলা পাঁচই অগস্টের পরে কেউ বই পড়বে না। তার মানে লিখছে, বুদ্ধিজীবীরা লিখছে, জিহ্বা দিয়ে হচ্ছে বয়ান তৈরি করেছে, তাদের মস্তিষ্ক ব্যবহার করা হয়েছে হাসিনার জন্য, যারা পারছে। কিন্তু দ্বিমত যারা প্রকাশ করতে আসছে, মুস্তাক দ্বিমত প্রকাশ করতে আসছিল, কুমির ব্যবসা করছে ক্যাডেট কলেজের, ওনাকে জেলের মধ্যে মেরে ফেলা হয়েছে, মেরে ফেলা হয়নি? যারা দ্বিমত প্রকাশ করতে আসছে, আপনার সহনশীলতা প্রকাশ পাই এটা না যে আপনি কতটা আপনি আপনাকে এন্টারটেইন করছে, এটাকে আপনি আবার হচ্ছে আপনি।